হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটি ব্লগে স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, চোখ খুলেই দেখি 8টা বাজে ঘড়িতে। লাফিয়ে উঠলাম, কারণ কালকে রাতে না এত দাঁত ব্যথা করছিলো, ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, মানে উঠতে আর কি পারিনি, মানে ঘুম ভাঙেনি। তো উঠে দেখি এরকম 8টা বাজে। তো যাই হোক, সকালে দেরি করে উঠলে তো রান্নাবান্নারও দেরি হয়ে যায়। তো আজকে হচ্ছে পনির করছি। দেখো বাড়িতে অনেকটা দুধ ছিল জানো তো, তাই দুধটা দিয়ে ভাবছি কি পনির করি। আর আজকে তো নিরামিষ খাই আমরা রবিবার, শনিবার আর রবিবার দুদিন নিরামিষ খাই, ওই জন্য আর কি পনিরটা বানিয়ে নিচ্ছি। আর মিছরি এখন যেহেতু নিজের খাবার ঠিকঠাকভাবে খায় না, আমরা যখন যেটা খাই তখন ওকে একটু একটু দিই জানো তো। পাপা আপেল খাচ্ছে, ওর মুখে একটুখানি দিল। হ্যাঁ, তো এই দেখো যেই পাপা দোকানে চলে গেছে সেই আমার পিছন ধরেছে, এখন উনি রান্নাঘরে থাকবে আমার সাথে। আর রান্নাঘরে থাকলে ওনার রান্না দেখতে খুব ভালোবাসে, ওই যে আমার হাতটা নিয়ে বলবে রান্না করো। তো এখন দেখো ডালটা সোমবার দিচ্ছি, এখন কোলে করে কিভাবে দেবো, ওকে নিচে নামিয়ে দিয়েছি, বলছি ওদিকে যা, কিছুতেই যাবে না। এদিকে যে ডালের মানে ঝাঁঝটা যে ফোড়ন দিয়েছি সেটাতে ওর অসুবিধা হবে, কিন্তু ও কিছুতেই আমার কথা শুনবে না। তো এদিকে পনিরটা ভালো করে মানে ছানাটা ভালো করে না মেখে নিচ্ছি। ছানাটা ভালো করে চটকে না নিলে ওই যে লাম্পগুলো থেকে যায়, মানে দলা দলা হয়ে থাকে, ভালো হয় না ওটা পনিরটাই, ওই জন্য ওরকম করে নিলাম। এবার একটা কাপড়ের মধ্যে ওটা রেখে ভারী কিছু চাপা দিলে ভালো হয়, তাই শিলটা চাপা দিয়ে রাখলাম, তাতে করে যে এক্সট্রা জলটা থাকে ওটা বেরিয়ে যাবে। তো আজকে বেশ ভালো রোদ উঠেছে, তাই মিছরির জলটা আজকে রোদে দিচ্ছি। এই কদিনের বৃষ্টিতে তো প্রত্যেক দিন জল রোদে দিতে পারিনি, এমনি হালকা গরম জল করে নিয়েছি। মানে একদম ঠান্ডা জলে না ওকে স্নান করাতে পারি না, কারণ জলটা ভালোই ঠান্ডা থাকে, একটু উষ্ণ গরম করে নিই। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো শাক হয়েছে, এদিকে হয়েছে উচ্ছে আলু দিয়ে সর্ষে আর কি, সর্ষে দিয়ে আর কি উচ্ছে আলুর তরকারি। তারপর এদিকে হয়েছে নিরামিষ চচ্চড়ি সব কিছু সবজি দিয়ে, আর পনির হয়েছে, বললাম আমি পনির করছি, তো এই যে পনির হয়েছে। এদিকে হয়েছে চাটনি, নাশপাতি টমেটো এসব দিয়ে চাটনি হয়েছে।
হ্যাঁ, আমি তো আড়ি করে ফেলেছিলাম, তা আমরা করলি,
ওই যে কটা আম্রপালি,
আমি ফেলেছিলাম আটি কেটে।
যা হোক হোক, গাছ মানেই ভালো। দুটোই তোলো, যেটা বাঁচে। ওদিকে আরও হয়েছে, ওইদিকে আরও মনে হয় দু চারটে হয়েছে, এখানে দুটো হয়েছে।
এটাও আমরা বলি, এটাও আমরা বলি, এটাও আমরা বলি।
এমনিতে তো আমাদের বাড়িতে আম গাছ একটা আছে, সেটাতে তো আম ধরেও না, আমাদের খাওয়াও হয় না। তবে আমের দরকার নেই, মানে ছায়া দিলেই হবে, ছায়াটাই দরকার। 10 বছর পরে যখন গাছটা বড় হয়ে যাবে তখন কিন্তু সুন্দর ছায়া দেবে। হ্যাঁ, আর সাবধানে তোলো যেন ইয়েগুলো না কেটে যায়। ইমা পাতাগুলো কেমন দেখতে গো,
পাতা ইয়ে নোংরা করেছে,
দেখে মনে হচ্ছে আম পাতা, দেখে মনে হচ্ছে না।
ওই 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 গাছটার পাতাগুলো দেখে মনে হচ্ছে আম পাতা, এটা দেখে কীরকম যেন মনে হচ্ছে। এটা দুটো মনে হচ্ছে আলাদা আম, জানো? ওইটা আর এটা মনে হচ্ছে আলাদা আম, জানি না।
এই তো একই আটি।
আটি, ও আটিগুলো দেখতে একই রকম। তো চলো লাগিয়ে। এই যে আমাদের ভবিষ্যতের ছায়া প্রদানকারী। আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘলা করেছে আকাশটা, তো ভালো হবে বৃষ্টি হলে গাছগুলো ভালো লাগবে আর কি। আর এই বর্ষার সিজনে গাছ লাগালেই ভালো হয়। তো অনেক দিন ধরে মিছরি পাপা আর আমি প্ল্যান করছিলাম যে এই জায়গাটা করে গাছটা লাগাবো। এবার দেখো কোন জায়গাটায় লাগাবে, কারণ আমাদের বাড়িতে ওই জায়গাটায় দেখো একটা কাঁঠাল গাছ আছে, ওইদিকে একটা কাঁঠাল গাছ আছে, এদিকে একটা আম গাছ আছে, ওই যে। তো এই দিকটা মোটামুটি ছায়া থাকে, আর এই দিকটা ভীষণ রোদ্দুর জানো তো। আর গাছ লাগানো তো ভালো, ক্ষতি তো হবে না, আলটিমেটলি মানে ভালোই হবে। অত ধারে লাগালে তোমার গাছের ইয়ে তো ওইদিকে রাস্তায় চলে যাবে। গাছটা যখন বড় হবে তখন
এই তো এখানে লাগাবো, কাত করে লাগাবো।
ডালপালা ওদিকে চলে যাবে না।
আরে না, গাছটাই তো এরম উঠবে। সুপারি গাছ পরে কেটে দেবো বড় হলে।
আজকে আমার খুব ভালো একটা ইচ্ছা পূরণ হবে। কবে থেকে ভাবছি যে গাছগুলো লাগাবো, মানে আমের আটি ফেলার আগেই ভাবছিলাম কবে গাছ হবে আর কি, এরকম অবস্থা। দাঁড়াও মিছরিকে ডেকে নিয়ে আসি। তোমার আম গাছে যখন আম ধরবে তখন আমরা আম খাবো। ও খুব আনন্দ।
হ্যালো, হ্যাঁ তো
যাও একসাথে আম গাছ লাগাও। হ্যাঁ উনি এখন ফুল ছেঁড়াই ব্যস্ত, পাপা ওদিকে গাছ লাগাচ্ছে, ওকে ডেকে নিয়ে আসলাম গাছ লাগানোর জন্য, আর উনি দেখো ফুল ছেঁড়াই ব্যস্ত। পাপা এটা কি লাগাচ্ছে? আম, আম, আম গাছ, ওই দেখো। আচ্ছা আচ্ছা আমরা গাছ লাগাই, আসো। তিনজনের হাত দিয়ে গাছটা লাগাই। যদি গাছটা বাঁচে তাহলে 10 বছর পরে যখন তোমরা আমার ব্লগ দেখবে তখন এই গাছের নিচে একবার ব্লগ করবো যে এই দেখো 10 বছর আগে, আর ভিডিওটা রেখে দেবো যে এই গাছটা আমরা লাগিয়েছি।
ইট
গাছও কত স্মৃতি বহন করে বলো, গাছ বছর কত বছরের স্মৃতি বহন করে, যুগ যুগের স্মৃতি বহন করে গাছ।
এটা তাহলে হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, এটা হাত দাও, এটা, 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 ধরো গাছ, গাছ ধরো, এখানে বসো, এখানে বসে দাও, এখানে বসে দাও, এখানে বসে দাও।
এই এ তো এই যে দ্বিতীয় গাছটা এখন এখানে লাগানো হচ্ছে, ওইদিকে একটা, ওই কোনায় একটা, এই কোনায় একটা, দুই কোনায় দুটো লাগানো হলো। জানি না হবে কি না, যদি হয় তো খুব ভালো কথা। অনেকদিন ধরেই প্ল্যান চলছিল যে আম গাছ লাগাবো, এই দিকটায় ভীষণ রোদ্দুর, আর আমাদের বাড়িতে অনুষ্ঠান হয় তো গাছ উঠোনে মাঝামাঝি করে কোনো গাছ লাগানো হয় না, কারণ অনুষ্ঠানে প্যান্ডেল হলে না অসুবিধা হয়, তো এই জন্য আর কি কোনায় কোনায় লাগানো হলো। তো দেখা যাক 5-10 বছর পরে যখন তোমরা আমার ব্লগ দেখবে তখন এই গাছগুলো অনেক বড় হয়ে যাবে। মিছরির গাছ আর কি গাছগুলো। বাবাই ওই যে দেখো আর একজন চলে এসো। হয়েছে কি করতে ওনাকে আনলাম আর উনি কি করে বেড়াচ্ছে। বৃষ্টি নেমেছে, আর এত জোরে বৃষ্টি নেমেছে, মানে আমি মিছরিকে খাওয়াচ্ছিলাম, ভাত খাওয়াচ্ছিলাম, তো আস্তে আস্তে পুরো জানালার এখান দিয়ে আমার এই যে খাটের এইটা না পুরো ভিজে গেছে। এই দেখো আমার এই খাটটা মাঝে মধ্যেই ভেজে, মানে জানলা দিতে দেরি হলেই খাটটা ভিজে যায়। মানে হঠাৎ করে জোরে বৃষ্টি নেমে জোরে করে ছাট দিয়েছে আর সব ভিজে গেছে। তো এখনই জানালাটা খুললাম, এতক্ষণ বন্ধ করা ছিল, কারণ ঘরের মধ্যে ভীষণ গরম লাগছে। আর দেখতেই পাচ্ছ লোডশেডিং, এই যে ব্যাটারি আলো জ্বলছে। তো ঘরের মধ্যে এত গরম লাগছে না জানলাগুলো দিয়ে, এখানে বৃষ্টি ধরা যায় পাগলি। তো সেই জন্য আর কি এখন জানলাটা খুললাম, কারণ এখন বৃষ্টিটা আর কি মানে সোজাভাবে পড়ছে, আর যদি ছাট আসে যখন ব্যাকাভাবে পড়ে তখন না ছাট আসে, এখন সোজাভাবে পড়ছে বলে এখন খুলে দিলাম। এই দেখো, এই যে এক্ষুনি আবার এতটা জল জমেও গেল, এতটাই বৃষ্টি হচ্ছে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে এখনো। বিছানার অবস্থা হাল বেহাল করে রেখেছিল, এখন ওটা গোছালাম, ওনাকে ঘুম পাড়াবো। তো দাদু ঠাকুমার ঘরে ওনাকে পাঠিয়ে বিছানাটা ঠিকঠাক করলাম। সকাল থেকে একদম এলোমেলো হয়েছিল। তার ওনাকে যদি আমার কাছে রাখি তাহলে তো সেটা করতে পারবো না, তাই দাদু ঠাম্মার ঘরে দিয়ে তো বিছানাটা ঠিক করলাম। এবার ওনাকে ঘুম পাড়াবো, চলো দেখি কি করছে। কি করছিস দুটু?
<laughs> কত কিছু করছি।
আছো, চলো এবার ঘুমো ঘুমো করবো, চলে এসো। তাল পাতার হাওয়া খাচ্ছ? আমার তাল পাতার সেপাই তাল পাতার হাওয়া খাচ্ছে।
হ্যাঁ, হুম,
আসো, আমার তাল পাতার সেপাই, চলে এসো,
তাল পাতার হাওয়াই ভালো।
চলে এসো, আসো আসো আসো। আসবা না?
হ্যাঁ,
আসবা না? দুষ্টু মুখটা করেছে দেখো।
<laughs>
ঘুমু করবো চলো। থাক দাদাই ঠাম্মা ঘুমু করুক, তুমি থাকলে তো আর হবে না ঘুমু, তুমি দুষ্টুমি করবা।
যাও। হ্যাঁ, যাও। আচ্ছা, আচ্ছা।
চলে এসো। বৃষ্টি সেই দুপুর থেকে হয়েই যাচ্ছে, আর আমি এদিকে দাঁতের ডাক্তারের কাছে যাব। কদিন ধরে দাঁতে ব্যথা করছে, কালকে রাত থেকে বেশি করছে ব্যথাটা, তো সেই জন্য ভাবলাম যে আজকে ডাক্তার আসবে, ডাক্তারটা দেখিয়ে নিই। তো এই যে আমি আর মিছরি রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো, টুকটুকিতে যাব। তো বাবা ওদিকে টুকটুকি দেখতে গেছে রাস্তায়। কি মা? মিছরিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে মিছরি পাপার দোকানে মিছরিকে রেখে তারপর আমি ডাক্তারের কাছে যাব। কি ওকে রেখে যাব না, কারণ মা বাড়িতে নেই, বাবা একা আছে, বাবা ওকে একা সামলাতে পারবে না এখন যা দুষ্টু হয়েছে। আর ওকে আমি বাড়িতে রেখে কোথাও যেতেও পারি না, মানে গিয়ে আমার মানে মনে শান্তি পাই না আর কি, সেই জন্য ওকে আমি নিয়েই যাব। তো মিছরি পাপার দোকানে দিয়ে দিলে একদম নিশ্চিন্ত, আর পাপার কাছে তো মেয়ে খুব ভালো থাকে, সেই জন্যই আর কি। তো এখনও দেখো বৃষ্টি ভালোই পড়ছে। কি মা কোথায় যাবা তুমি? কোথায় যাবা?
হ্যাঁ, তোমাকে আর জুতো পরাবো না, হ্যাঁ, কারণ আজকে বৃষ্টি পড়ছে, নিচে নামার কোনো ব্যাপার নেই, সেই জন্য আর জুতো পরাবো না, খালি পায়ে নিয়ে যাই। আর তো পাপার দোকানে থাকবে, আর কোথাও যাওয়ার নেই, পিপির বাড়িতেই পাপার দোকানে থাকবে। জুতো কাকে জুতো দিচ্ছিস তুই? বৃষ্টিতে মেন রাস্তার এমন অবস্থা হয়ে আছে যে টুকটুকি যাওয়ার মতো অবস্থা নেই, তাই টুকটুকিটা আমাদেরকে ওই পাড়ার ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে। আর দেখো চারপাশের পরিবেশটা, মানে বৃষ্টিতে চারপাশের পরিবেশটা আরও সুন্দর হয়ে গেছে, চারপাশটা আরও বেশি করে সবুজ হয়ে গেছে, দেখতে সত্যিই খুব ভালো লাগছে। পারবো, আসো আসো তুমি ওকে নিয়ে।
এটা রাখো,
যে আমার কাছে টাকা আছে,
ধরো
ওকে ধরো, ওকে ধরো, আমি নিচ্ছি।
টাকা দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
টাটা, চলেন, টাটা বাবাই। ডাক্তার দেখিয়ে ফেরার পথে মিছরির দাদা ভাইয়ের সাথে দেখা। তো বেশ বাইরে বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো, ছাতা মাথায় দিয়ে এখন খাবো ফুচকা। আর মিছরির দাদা ভাই ফুচকা খাওয়াবে। তো এরকম একটা সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাতা মাথায় দিয়ে ফুচকা খেতে কার না ভালো লাগে বলো তো? তাই আমি ফুচকা খেতে রাজি হয়ে গেলাম। তো চলো একটু ফুচকা খাই। তুমি সন্ধ্যা দিতে গেছিলে পিপির সাথে? হ্যাঁ, এটা কি হাতে কি এটা? এটা দিয়ে কি করবা? নাকটা ছিটকায় দেখো। হ্যাঁ,
ওর বাবা দেখে এখনই নাচে ভর্তি করে দিবে।
ওর পাপা আজকে বলছে যে ওই যে নাচ শিখায় ওখানে মাঝে মধ্যে নিয়ে যাবা, এখন থেকে একটু ইয়ে হোক। পাপা নাচে ভর্তি করে দেবে তোমাকে? হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো তোমাকে, হ্যাঁ নাচের ক্লাসে। চল বাড়ি যাই। বাড়ি যাবা তো? না বাড়ি যাবা না? ওর বাড়ি যাওয়ার ইচ্ছা না। দেখ জামার এখানটায় কি একটা ছিল, সেটা ছেঁড়া হয়ে গেল, ছিঁড়েও ফেলেছে। টাটা।
আমরা চলে যাই। তুমি করো, টাটা করো।
এই এসো আমাদের বাড়িতে একদিন। বাড়িতে আসলাম, ডাক্তার দেখিয়ে আবার মিছি পিপি বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে এই যে এখন বাড়িতে আসি। কে এসছে? মা,
কে?
তুই কি কি কেক কি নিজের জন্মদিনের কেক কিনে আনলি?
কার জন্মদিনে বাচ্চা?
হাই ভগবান, ওরই জন্মদিন, ও কেক কিনে এনেছে। তো জিজু বলছিল জন্মদিন যখন তাহলে একটা কেক কিনি। আমি বলছি এত রাত হয়ে গেছে, পাবো কি পাবো না।
কে এসছে? কে রে?
কে এসেছে? কে এসেছে? কে এসেছে?
কে রে? মামার জন্মদিন, মামাই কেক কিনে নিয়ে এসেছে দেখ।
ম্যাম
ম্যাও ম্যাও, কি এটা কি?
নাও নাও, এটা তোমার, এটা তোমার, ধরো ধরো।
বলো, ম্যাম ভয় ফয় নাই, দেখেছো?
ওরে বাবা রে, ম্যাও এনেছে। তো মামাকে একটা হামু দাও, মামাকে একটা হামু দাও।
মামাকে হামি দাও, আদর করো, মামাকে হামি দাও, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছ? এই বাবা রে।
জামা কাপড় ছাড়ো।
কে কে এসছে রে? মামা, মাম্মাম।
ও মাম্মা,
ও মাম্মাম আসলে মামার খোঁজ করে, আর মামা এসছে এখন মাম্মামের খোঁজ করছে।
আর মাম্মা আসবে,
তুই তো সেদিনকে মামাম এসেছিল, মামা মামা করছিলিস। কত আলো জ্বলছে ঘরে।
ওরে বাবা রে বাবা,
এখন হবে মামার বার্থডে সেলিব্রেশন ছোটখাটো করে। এই যে কেক রেডি হয়ে গেছে, আর মিছরির দুই দিকে দুটো টকিং ট্রি এখন দিয়ে দেওয়া হয়েছে হ্যাপি বার্থডে বলবে বলে। এই যে ম্যাওটা এখানে কি করবে?
ম্যাওটা কেক খাবে।
মিছরি পিপি এসছে আর দাদা ভাইও এসছে, কেক কাটিং হবে।
মামাকে মামার সামনে
চলো কেক কাটিং করা যাক।
চাকু
উ করো, উ উ
তুমি উলু করো।
উ করো, উ করো।
আমি জানি না কি আসবে। উলু উলু করো, তুমি করো।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা শোভন।
ওই দেখো টাকাটা নিয়ে, ওই দেখো।
এটা তো মামাকে দিল।
ও তাড়াতাড়ি নিয়ে নিচ্ছে।
আচ্ছা থাক,
থাক থাক না, তুমি ওকে খাইয়ে দাও একটু।
ওই ভাগ্নের মুখে দে, তুমি খায় না তো, ও আগে খাক, তুমি খাই দাও ওকে।
থাক, ওই যে ইয়েকে দে, ননকে দে। ও এ নন খাইয়ে দে তো। হ্যাঁ মামাকে খাওয়া, তুই খা।
মামাকে খাইয়ে দে, ওখান থেকে খাইয়ে দে।
আরে দিক না। এই দেখ মামার বিছানা করছে পাপা। আসো আসো, মামা বিছানা করে দাও। মামা ঘুমাবে না? কোথায় ঘুমাবে মামা? যে ভাইয়ের এখানে বিছানা হচ্ছে, আরাম করে। ওর দেখো কত মজা। ও কিন্তু এখানে শুতেই পছন্দ করবে। এখানে শুয়ে কিন্তু দারুণ মজা হবে বাবাই। শুবি এখানে মামার সাথে? আর মিছরি এই যে স্কার্ট আর টপ বানিয়ে দিয়েছে মা নতুন, কিন্তু টপটা একটুখানি লুজ হয়েছে, একটুখানি ভালো করে ফিটিংস করতে হবে, অনেকটাই লুজ লুজ। তো এই যে ভাইয়ের বিছানা হয়ে গেছে, আমাদের বিছানা এখনো করা হয়নি, সব চারিদিকে এলোমেলো। একজন শুয়ে পড়েছে।
তুমি আরাম করে শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মামার বিছানায় শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আরাম করো, আরাম করো, আরাম করো। তাকে খাওয়ানোর সময় তার ভীষণ ঘুম পেয়ে গেছিল, কিন্তু এখন দেখো দিব্যি, ঘুমের কোনো বালাই নেই।
হাগিস পড়বো কিন্তু জামাটা ভিজে গেছে।
ও ভিজা।
তো যাই হোক, আজকে সারাটা দিন খুব ভালোই কাটলো। আর মানে সকাল থেকে ভাবতে পারিনি যে মানে দিনের শেষটা এত সুন্দর কাটবে, মানে হঠাৎ সব কিছু আর কি। ভাই হঠাৎ করেই আসলো, আর হঠাৎ তো আমি জানতাম ওর বার্থডে, কিন্তু ও আসবে সেটা জানতাম না। আর কেক নিয়ে এসেছে, আমাদের উচিত ছিল কেক কিনে আনার, তো ওই কিনে এনেছে উল্টে। তো যাই হোক, বাবা এত ঝিঝি পোকা ডাকছে শুনতে পাচ্ছ তো? আজকে বৃষ্টি হয়েছে না, ভীষণ বৃষ্টি হলো দুপুরবেলা দেখতে পেলে। এই দেখো জানলার কাছে সব ঝিঝি পোকা ডাকছে, তো ঝিঝি পোকারা আছে, আমি কথা বলতে পারছি না এরকম অবস্থা। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে। আজকের মতো বিদায়। আর মিছরি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, আবার দাদু ঠাম্মার ঘরে গেল, তাকে এখন ধরে পাওয়াই মুশকিল। তো চলো টাটা, কালকে আবার দেখা হচ্ছে।